আরে বন্ধু, তুই এসেছিস? তা বল, কেমন দেখলি আমার অফিসটা?
চমৎকার রে বন্ধু, দেখলাম সব কর্মচারীরা সঠিক সময় আসছে, নিজের কাজ সঠিকভাবে করছে, কি ডিসিপ্লিন ওদের মধ্যে। তা এত ডিসিপ্লিন ওদের মধ্যে তৈরি করলি কিভাবে? আমাদের অফিসে তো এরকম নেই।
আরে বন্ধু, ও কিছু না, আসলে আমি রুল করেছি অফিসে যে সঠিকভাবে নিজের কাজ করবে না তাকে আমি তিন দিনের ছুটি দেবো, তাও নিজের বউয়ের সাথে সময় কাটানোর জন্য। তুই একবার বলিস আর বারবার বলিস, আমি একবার বলেছি না তোদের এই সম্পর্ক আমি মানবো না, তার মানে মানবো না। বাবা, আমি কি জানতাম আমি এর প্রেমে পড়ে যাব? প্রেম কি জাত ধর্ম দেখে? শুয়োরের বাচ্চা, ছেলে না মায়ে সেটা তো দেখতে পারতিস। আপনার লজ্জা করে না সত্তর বছর বয়সেও আপনি একটা মেয়ের সাথে অসভ্যতামি করেন? সে তো এই কাজটা যখন করেছিলাম তখন আমার বয়স বিশ বছরই ছিল, কিন্তু কেসের পর কেস চলতে চলতে আর তারিখের পর তারিখ বদলাতে বদলাতে আজ আমার বয়স সত্তরে এসে ঠেকেছে।
मेरा लंड जी ऐसी जिंदगी।
বাবা, এগুলো তুমি করেছো? হ্যাঁ স্যার।
বাইগান।
তুমি তো দেখছি তাহলে অনেক ট্যালেন্টেড, তাহলে আমাদের টিমে কাজ করো না কেন? স্যার, আমি আপনাদের টিমেই আছি। আরে সেটা তো আমিও জানি, আমি বলছি কাজ করো না কেন?
कौन है ये लोग?
জানো তো, তোমার প্রোফাইলে থাকা ছবিটা যখন আমি আমার মেয়েকে দেখিয়েছি না, সে তখনই বিয়ের জন্য রাজি হয়ে গেছে। কে সে কে যে বলেন আপনি? তাহলে কি আমি আমার বাবা মাকে কথা বলতে বলবো? আরে তোমার বাবা মা কথা বলবে কেন?
আর
মানে আপনিই তো বললেন আমার প্রোফাইলে থাকা ছবি আপনার মেয়ে দেখেই বিয়ের জন্য হ্যাঁ বলেছে। আরে তুমি তো বুঝতে ভুল করেছো, তোমার ছবি আমার মেয়েকে দেখানোর পরে আমরা আগে ওর জন্য যে ছেলের সাথে বিয়ে ঠিক করেছিলাম তাকে বিয়ের জন্য হ্যাঁ বলেছে। আগে না ওকে ওর দেখতে সুন্দর লাগছিল না, কিন্তু যখন থেকে ও তোমার ছবি দেখেছে তখন থেকে ওকে ওর খুব সুন্দর লাগছে।
गजब बेइज्जती है।
আরে ডাক্তারবাবু, দেখুন তো আমার বউয়ের এ কী সমস্যা হয়েছে। রাতে না ঘুমের মধ্যে যে কারোর সাথে সেক্স করা শুরু করবে, দেখবে না সে লোকটাকে।
আরে না না, একদম চিন্তা করবেন না, আগে বলুন তো আপনার বাড়ি কোথায়? দোস্ত রে, নতুন একটা ব্যবসা শুরু করেছি, একটু সাপোর্ট করিস।
আরে সাপোর্ট কি রে, দেখিস কালকে তোর প্রথম কাস্টমার আমিই হব। তা কি ব্যবসা শুরু করেছিস তুই?
বাইগান।
ইয়ে বন্ধু, আমি মৃত মানুষের জন্য কফিন তৈরি করি।
শফিক স্যার, আমাকে চিনতে পেরেছেন? আমি মিরাজ, দু হাজার বিশ সালের ব্যাচ।
হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি, কিন্তু তোমার শরীরের একই অবস্থা, কি হয়েছে তোমার?
বাইগান।
স্যার, ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ।
আর মান সম্মান তো কিছু রাখলে না, এতেও লাস্ট, কিসে ফার্স্ট হবা তুমি?
कौन है ये लोग?
ওই চিন্টু, দুলাভাই কই?
বাবা, দেখো বাড়িতে সাপ এসেছে।
ওই কই কই সাপ কই?
ওই দেখো বাবা।
আরে তোরে কতবার শিখিয়েছি, ওইটারে সাপ না কুত্তার বাচ্চা বলবি।
गजब बेइज्जती है।
ডক্টর, আমি না আমার স্পার্ম ডোনেট করতে চাই।
বাহ, এটা তো খুব ভালো কথা। ওই যে কন্টেনার, আর যাও ভরে আনো। আরে না না ডক্টর, আপনি আমার কথা বুঝলেন না, আমি আমার স্পার্ম ডাইরেক্ট রোগীকে ডোনেট করতে চাই।
এই, এ কি অবস্থা তোমার? এরকম কে করলো?
আরে আমি আর কোনোদিন প্রফেসরি করব না।
আরে কি হয়েছে বলো না।
আরে আমি আমার স্টুডেন্টদের মনোযোগী হতে শেখাচ্ছিলাম, তাই এক কন্টেনে ইউরিন রাখা ছিল, আমি সেই ইউরিনে আমার হাতের এক আঙুল চুবিয়ে সেই হাত আবার মুখে দিলাম। ওদেরও আমার দেখা দেখি সেটা করতে বললাম, ওরাও সেটা করেছিল।
আরে মার খেলে কেন সেটা আগে বলো।
তারপর ওরা যখন ইউরিনে আঙুল দিয়ে সেই আঙুল আবার মুখে দিল, আমি তখন ওদের যখন বলেছিলাম এখানেই তোমাদের মনোযোগী হতে হবে, আমি ইউরিনে আঙুল দিয়েছিলাম আমার হাতের কেনু আঙুল, আবার মুখে দিয়েছিলাম আমার হাতের বড় আঙুল, ব্যাস তখনই ওরা আমাকে মারা শুরু করলো।
अबे साले।